আজ 8ই মার্চ। প্রতি বছর এই 8ই মার্চে নারীদের সম্মান জানাতে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়।
হ্যালো ফ্রেন্ডস, ইন্ডিয়া থেকে আমি সুপ্রিয়, welcome to my channel History Evolution 38।
জল ছাড়া যেমন জীবন অচল, তেমনি নারী ছাড়া অচল একটি সভ্যতা ও সমাজ। কেননা এই সভ্যতার মেরুদণ্ড হচ্ছে নারী। আর এই সভ্যতা ও সমাজের ধারাবাহিক বিকাশে পুরুষের ন্যায় নারীদের ভূমিকা ও কর্মকাণ্ডের কথা নারীর ইতিহাসের মধ্য দিয়ে কিন্তু ফুটে ওঠে। এছাড়াও যেখানে নারীর সম্মান রয়েছে, সেখানে সমাজ সংস্কৃতির উত্থান তো হবেই। অর্থাৎ নারীকে যে দেশের সমাজ সম্মান জানায়, সে দেশ অনেক উন্নতি করে। কেননা নারীদের শ্রমেই একটি সমাজকে গড়ে তোলে। রান্না করে খাওয়ানো থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজকর্মই কিন্তু এই নারীরাই করে থাকে। এছাড়াও আমাদের পরিবার যদি কোনো বিপদে পড়ে, নারীরা কিন্তু বারবার আমাদের পাশে এসে দাঁড়ায় এবং সঙ্গে কিন্তু থাকে। নারীদের ইচ্ছা অনিচ্ছার ত্যাগ রয়েছে বলেই আজ সভ্যতা কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। নারীদের এই অবদান কোনো মতেই ভুলবার নয়, কেননা কখনো মাতৃরূপে বা কখনো বোনরূপে, আবার কখনো স্ত্রীরূপে আমাদের জীবন কিন্তু সমৃদ্ধ করে তুলেছে।